আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আমার আল্লাহ, তুমি আমার হকটা ফিরিয়ে দাও আল্লাহ। এই জালিমের কাছ থেকে আমার হকটা তুমি ফিরিয়ে দাও আল্লাহ।
এই তুই আবার কিসের দোয়া করছিস? তোদের আবার কোনো হক আছে নাকি? তোদের হক কে দেয় হে? হ্যাঁ, তোদের হক কে দেয়?
ভাই, আমার হকটা আমাকে ফিরিয়ে দেন ভাই, আমি তো আমার হকটাই চেয়েছি ভাই, আমার হকটা আমাকে ফিরিয়ে দেন।
এই কিসের পাওনা হে তোর? জোর বলল তা।
এ ভাই থামো থামো, এখানে কি হচ্ছে এগুলা? এ ভাই তোমার কাছে উঠো। এ ভাই তুমি একে জুলুম করছো কেন? হ্যাঁ কি হয়েছে?
<laughs> তুই আবার কে রে আমাকে থামানোর?
আমি কেউ না, কিন্তু আল্লাহ সব দেখেন। আল্লাহ জুলুমকারীকে পছন্দ করেন না। আজ তোমার ক্ষমতা আছে, কবরে গেলে তোমার ক্ষমতা কোথায় যাবে বলো? কোথায়? কবরে মাটি তখন তোমাকে গ্রাস করে নেবে।
হ্যাঁ ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। আমি এর হক আমি ফিরিয়ে দেবো, সমস্যা নাই। আর আমি কারো হক মেরে খাবো না, এই পরকালের আযাব আমি ভোগ করতে পারবো না। তোমরা আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পারছি।